হ্যালো বাবা, শুনতে পাচ্ছ? কেমন আছো? ভালোই আছি। বৌমনি কেমন আছে? আর দাদু ভাই? ওরা ভালো। বলছি এবার তাহলে তোমাদের ভিসার ব্যবস্থা করে টিকিট কেটে পাঠাই, সময় তো হয়েই এলো। না রে, তোর মায়ের শরীরের যা অবস্থা, এতটা জার্নি সহ্য হবে না বুঝলি। তারপর তোদের ওখানে মারাত্মক ঠান্ডা, আমার হাঁপের টানটা যদি বেড়ে যায়। বাবা, সব ঠিক হয়ে যাবে। ঠান্ডা বাইরে, তোমরা থাকবে ঘরের ভেতর, গাড়িতে ঘুরবে, ঠান্ডা লাগবে কেন? এ সময় তোমাদের খুব দরকার এখানে আসা। শানুকে দেখে রাখতে হবে। শিপ্রা বেবি নিয়ে ফিরলে ওর একটু রেস্ট দরকার। নতুন বাচ্চাটার মুখ দেখবে না তোমরা? দেখবো তো বাবলু, যখন তোরা দেশে আসবি তখন। 3 বছর হয়ে গেল দেশে আসিসনি, এবার সব ঠিকঠাক মিটে গেলে ঘুরে যাস। বাবা, শিপ্রা খুব চাইছিল তোমরা আসো, শানুর জন্য আসো। খুব করুণ শোনায় অনিকেতবাবুর বড় ছেলে বাবলুর গলা। ঠোঁটের কোণে একটা হাসি ফুটে ওঠে অনিকেতবাবুর। মুখে বললেন, না রে, শেষ কটা দিন নিজের দেশের মাটিতেই ভালো। এই বুড়ো বুড়ির শরীরে সেই জোর আর নেই বুঝলি। ভালো থাকিস তোরা, ভালোভাবে বৌমনি সন্তানকে পৃথিবীর আলো দেখাস। পিছনে দাঁড়িয়ে কমলা দেবী ওর সহধর্মিণী পুরোটাই শুনতে পাচ্ছিলেন। চোখের কোণটা কেমন জ্বালা করছে। অনিকেতবাবু ওর দিকে একবার তাকিয়ে ছেলেকে বললেন, এই নে, মায়ের সাথে কথা বল। ফোনটা বাড়িয়ে দিল কমলা দেবীর হাতে। হ্যাঁ বাবলু বল, মা বলছি। মা, বাবাকে বোঝাও, এবার তোমাদের খুব দরকার শানুর। শানুকে যদি একটু দেখতে এই সময় শিপ্রার একটু সুবিধা হতো। যা দুষ্টু হয়েছে শানু। না রে, আমাদের আর হবে না যাওয়া। তা শানুবাবু কোথায়? দে একটু। এখন তো স্কুলে। জানো, নিজের বোনের নাম রেখেছে সানিয়া। এখানে বেবির ডেলিভারির আগেই নাম জানিয়ে দিতে হয়। ও খুব এক্সাইটেড, রোজ ঘর গুছায় বোনের জন্য। কমলা দেবীর চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। বলেন, ভালো থাকিস তোরা, শিপ্রার যত্ন করিস। শানু দাদু ভাই আর তোর হবু মেয়ের জন্য অনেক ভালোবাসা। ফোনটা কেটে অনিকেতবাবুর সামনে এসে বসেন। বলেন, এত করে বলছে ছেলেটা, তোমার ওই এক জেদ, যাব না তো যাব না। কি হতো একটাবার ঘুরে আসলে?
তুমি যেতে চাইলে যাও, আমি যাব না। তুমি ভালো মতো জানো, তোমায় ছাড়া আমি স্বর্গেও যাব না। যেখানে যাব একসাথে যাব। তাই তো তোমার তালে তাল দিতে নিজেদের এক বছরের গোছানো সংসার ফেলে এখানে এসে রয়েছি। এখানে খারাপ রয়েছ বলো? তোমার ভালো লাগে না এখানে? একটু অবাক হয়ে প্রশ্ন করেন অনিকেতবাবু। আহ, তা আবার কখন বললাম? কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে ওই নাতি নাতনিগুলোকে একটু আদর করি। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে, ওই জন্যই যাব না। মায়া বাড়াতে নেই। ওরা কাকের বাসায় কোকিল ছানা, মায়া বাড়ালেই মরেছ। অনিকেতবাবু আস্তে আস্তে বারান্দায় গিয়ে দাঁড়ান। হেমন্তের বাতাসে শীতের আগমন বার্তা। এখানে দু চারটে শিউলি ফোটে পাশের গাছটায়, তার হালকা মিষ্টি গন্ধ ভেসে আসছে। ওদিকে বাবলু ফোনটা রাখতেই ওর স্ত্রী বলে ওঠে, আসবে না তো? আমি জানতাম। এই বয়সে ওনাদের কিসের এত তেজ, এত অহংকার আমি বুঝি না। আগের বার আমার মা এসেছিল বলে ওদের ডাকা হয়নি। এবার আমার মা বোনের বাচ্চাদের দেখছে বলে না ওদের ডাকছি। বাবলু চুপ করে থাকে। শিপ্রার উপর কথা বলার অভ্যেস নেই ওর। আর বাবাকেও ও চেনে, একবার না বলেছে মানে আসবে না। জানলা দিয়ে দূরের গাছটার দিকে উদাস হয়ে তাকিয়ে থাকে সে। অনিকেতবাবু ওর 40 বছরের বিবাহিত জীবনের সাথী কমলা দেবীর মনের উচাটনটা টের পান, কিন্তু তার মায়ায় জড়াতে চান না। যেদিন ছেলে কানাডায় উড়ে গেছিল, সেদিন তিনি বুঝিয়েছিলেন আগামী দিনগুলোর জন্য নিজেদের শক্ত হাতে তৈরি করতে হবে, মনকে শক্ত করতে হবে। তার 5 বছর পর মেয়েও বিয়ে করে বিদেশে চলে গেছিল। সেই দিন নিজের বেগমকে বুঝিয়েছিলেন শক্ত হাতে। বন্ধু সজলবাবু আর মতিদার সঙ্গে আলোচনা করে সোনারপুরের পৈতৃক বাড়িটার সংস্কার করেছিলেন। একে একে মৃণালবাবু এবং প্রণবদাও খবর পেয়ে এসেছিলেন। সবাই মিলে একটা ট্রাস্ট করেছিলেন প্রথমে। প্রণবদার ডিভোর্সি মেয়েটার উদ্যোগ নিয়ে অনেক দৌড়াদৌড়ি করে এনজিওটার ফর্ম করেছিল। কয়েকজন অল্পবয়স্ক দায়িত্ববান ছেলে মেয়েকে মাসিক মাইনায় রাখা হয়েছিল দেখাশোনার জন্য। বাকি হিসেবপত্র নিজেরাও দেখতেন, যে যার সাধ্যমতো কাজ করতেন। আসলে কাজের মধ্যে থাকলে সময় কেটে যায়, এটা ওনারা মানতেন। কয়েকটা অনাথ বাচ্চা নিয়ে যে কাজ ওনারা শুরু করেছিলেন, তা আজ 3 বছরে দেখতে দেখতে 30টা শিশুর আশ্রয়।
এছাড়াও ওনাদের মতো বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধাকেও শুধু আশ্রয় নয়, এক সুন্দর পরিবেশ দিতে পেরেছেন এই সুখের নীড়। প্রথম যেদিন 3 বছর আগে ছেলে শেষবার ঘুরে যাওয়ার পর অনিকেতবাবু কমলা দেবীকে বলেছিলেন গড়িয়ার বিলাসবহুল ফ্ল্যাট ছেড়ে এখানে আসার কথা, কমলা দেবী অবাক হয়েছিলেন। মেয়ের বিয়ের পর ওই ফ্ল্যাটে আর ভালো লাগতো না, এ কথা সত্যি। তবু ওই একাকিত্বকেই মানিয়ে নিয়েছিলেন ধীরে ধীরে। সুগার, প্রেশার, কোলেস্টেরল এর সাথে হার্টের অসুখটাও ছিল ফ্রি। রোজ ওদের ফোনের আশায় বসে থাকা আর ওই টিভির বস্তা পচা সিরিয়াল ভালো না লাগলেও দেখে দেখে যখন স্বভাবটা কেমন খিটখিটে হয়ে যাচ্ছিল, তখন খেয়াল করতেন কয়েকটি বুড়ো মিলে প্রবল উৎসাহে কিছু একটা করছেন সোনারপুরে। তাই বলে সেখানে এসে একত্রে বসবাস, এ আবার কেমন আবদার? অনিকেতবাবু বলেছিলেন, গিয়েই দেখো না, ভালো না লাগলে ফিরে এসো। সর্বক্ষণের কাজের লোক দুলাল তো রইলই ফ্ল্যাট পাহারায়। মৃণালবাবুর স্ত্রী, প্রণবদার স্ত্রী সবাই গিয়েছিল একে একে। সোনারপুরের পৈতৃক বাড়িটা 20 কাঠার উপর বড় পুকুর আর বাগান নিয়ে। অনিকেতবাবুর মনে হয়েছিল সারা জীবন যাদের মানুষ করবেন বলে এই বাড়ি ছেড়ে শহরে গিয়ে থাকলেন, তারাই যখন বিদেশে উড়ে গেল, এই গ্রামের বাড়িতেই শেষ কটা দিন থাকা যেতেই পারে। সবাই বৃদ্ধাশ্রম শুনলে আঁতকে ওঠে, কিন্তু ছেলে মেয়ে দূরে চলে গেলে ওটাই বোধহয় নিরাপদ আশ্রয়। এখন আর কমলা দেবীর একা লাগে না, নাতি নাতনির কথাও মনে পড়ে না। অনাথ আশ্রমের বাচ্চাগুলো মায়ার বাঁধনে বেঁধে ফেলেছে সকলকে। প্রণবদার স্ত্রী মিতাদি সারা জীবন শিক্ষকতা করে অবসরের পর যখন নাতনিকে পড়াতে বসাতেন, বউ মনে করিয়ে দিত, নাতনি ইংলিশ মিডিয়ামে পড়ে, তাকে পড়ানোর যোগ্যতা ওই সরকারি বাংলা স্কুলের দিদিমণির নেই। মৃণালবাবুর স্ত্রী ইলাদি ভালো গান গাইতেন, কিন্তু নাতিকেও সব প্যানপ্যানে গান শেখাতে বারণ করেছিল ছেলে। এক বাড়িতে থেকেও ছেলে, বউ, নাতি ওনাদের থেকে সহস্র যোজন দূরে থাকতো যেন। এভাবেই একে একে আরও অনেকেই এসেছিলেন সুখের নীড়ে শান্তির সন্ধানে। অনিকেতবাবু সবাইকে কাছে টেনে নিয়েছিলেন। অনেকের অনেক অসুখ পালিয়ে গিয়েছিল এখানে এসে, এই খোলামেলা সবুজের মাঝে মুক্ত হাওয়ায় শ্বাস নিয়ে। সবার সাথে হেসে খেলে আনন্দ করে মনের অসুখগুলো আগেই ভালো হয়ে গিয়েছিল।
তাছাড়া এখানে হাঁটাহাঁটি, যোগা, বাচ্চাদের সাথে খেলাধুলো, বাগান পরিচর্যা, পুকুরে মাছ চাষ, সন্ধ্যায় গান, গল্প, বিনোদনের প্রচুর উপকরণ ছিল। অবসরে লাইব্রেরি ঘরে বই পড়ে, একসাথে বসে ক্রিকেট, ফুটবল দেখে আনন্দে দিন কাটত সবার। এখানে এসে কমলা দেবী আর ফেরার কথা ভাবেননি। ছেলের ঘরে নাতনি এসেছিল শিপ্রার কোল জুড়ে। খবর পেয়ে সেই খুশি এখানে সবার সাথেই ভাগ করে নিয়েছিলেন। মাঝে একবার মেয়ে এসেছিল বলে কয়েকদিনের জন্য ফ্ল্যাটে গিয়ে কেমন পাগল পাগল লাগছিল। অনিকেতবাবু সবাইকে বোঝাতেন এর নাম বানপ্রস্থ। একে একে সবাই একদিন ওই উপরে চলে যাবে। এখানে কেউ একা হবে না কখনো। সবাই সবার মাঝে সুখ দুঃখ ভাগ করে নিয়ে শেষ দিনগুলো কাটাবে। নিজের অত বড় সম্পত্তি ট্রাস্টের নামে করে দিয়েছিলেন। সকলেই ট্রাস্টকে সাধ্য মতো সাহায্য করত। রবীন্দা লন্ডনে গিয়েছিলেন ছেলে বউয়ের সাথে থাকবেন বলে। 6 মাস পরে পালিয়ে এসেছিলেন এক প্রকার। ছেলে আর বউ অফিসে চলে গেলে এই বয়সে ওনাকে বাড়ির অর্ধেক কাজ করতে হতো। ব্যস্ত জীবনে বৌমা রান্নাটুকু কোনো রকমে করে চলে যেত। বাকি কাজ করতে করতে একা হাঁপিয়ে উঠতেন উনি। কথা বলার একটা লোক পেতেন না। সুখের নীড়ে এসে শান্তি খুঁজে পেয়েছিলেন শেষে। অনাথ ছেলে মেয়েগুলো হেসে খেলে গান গেয়ে সবাইকে নিয়ে বড় হয়ে উঠছিল। ওদের মাঝেই সময় কেটে যেত বুড়ো বুড়িগুলোর। আত্মার আত্মীয়তা গড়ে উঠেছিল সবার সাথে। এই বৃদ্ধাশ্রম তখন বাড়ির থেকেও বেশি আপন মনে হতো। প্রকৃতির নিয়ম মেনে সবাইকে ফাঁকি দিয়ে অনিকেতবাবু একদিন ঘুমের মধ্যে চলে গেলেন। কিন্তু ওনার 40 বছরের ঘরণী বেগম ভেঙে পড়েননি। দীর্ঘদিন ধরে কমলা দেবীর মনকে অনিকেতবাবু এই জন্য শক্ত করেছিল নিজ হাতে। যে কোনো একজন যে আগে যাবে সেটা উনি বুঝতে পেরে মেনে নিয়েছিলেন। ছেলে মেয়ে ছুটে এসেছিল। সব কাজ মিটে যাওয়ার পর ছেলে মাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু উনি বলেছিলেন, আমাকে তোদের বাবা যেখানে রেখে গেছেন উনি আমার অনুপ্রেরণা, আর এই আমার স্বর্গ। এখান থেকে আবার উনি এসেই আমায় নিয়ে যাবেন ওই ওপরে। হয়তো এখন আমার জন্য ওখানে সব সাজিয়ে গুছিয়ে রাখছেন, ঠিক যেমন এই জায়গাটা সাজিয়ে নিয়ে তারপর আমায় এনেছিলেন একদিন। সন্ধ্যার প্রার্থনা সঙ্গীতের জন্য একে একে সবাই গিয়ে জড়ো হচ্ছিল মুক্ত উপাসনালয়ে।
একটা একটা করে আলো জ্বলে উঠছে চারিদিকে। আস্তে আস্তে সেদিকে এগিয়ে গেলেন কমলা দেবী। ছেলের মনে হলো মায়ের অবয়বের পাশে যেন আরেকটা হালকা ছায়া ভেসে চলেছে। মা একা নেই।